إن الحمد لله، الصلاة والسلام على رسول الله، أما بعد. আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা করব পবিত্র মাহে রমাদানুল মোবারক মাসের পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার বিষয়ে আলোকপাত করেছেন, সেই বিষয়ে দু চারটি কথা বলার ইচ্ছা রাখি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সর্বপ্রথম মহান মালিক রব্বি করিমের দরবারে শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ সবল অবস্থায় দীর্ঘ একটি মাস যাবৎ আমাদেরকে রমাদানুল মুবারক মাস পালন করার সুযোগ করে দিয়েছেন যে মনিব, সাথে সাথে তারাবিহের নামাজ, কদরের মতো মর্যাদাপূর্ণ রজনীতে জেগে থাকার সুযোগ এবং এতেকাফ করার মতো সুযোগ করে দিলেন যে মাওলা, সে মালিকের দরবারে শুকরিয়াতান আমরা এই শাওয়ালের ছয়টি রোজা রাখার ইচ্ছা পোষণ করছি। দ্বিতীয়ত বিষয় হলো, আল্লাহ তাআলা যে আমাকে দ্বারা যে নেক কাজটি করান, এই নেক কাজটি আবার পুনরায় করতে পারা, এটা একটা, প্রথম যে নেক আমল করলাম, ওই নেক আমলটি কবুল হওয়ার একটা লক্ষণ অথবা পূর্ববর্তী শর্ত বলা যায়। যেমনি ভাবে ধরতে পারি, আমি ফজরের নামাজ পড়লাম, ফজরের নামাজ পড়ার পরে আমি যদি জোহরের নামাজে যাওয়ার জন্য আমার আগ্রহটা বেড়ে যায়, তাহলে বুঝতে হবে আমাকে আমার আল্লাহ রাব্বি করিম আমার ফজরের নামাজটুকু আমার জন্য কবুল করে নিয়েছেন। তাই আমি এই নামাজের আলোকে এটাও বলতে পারি, আমি রাব্বি করিমের দরবারে তার রাজি এবং খুশির জন্য যে রমাদানুল মোবারক মাসের মাসব্যাপী রোজা রেখেছি, এই রোজাটি কবুল হওয়ার এটাও একটা লক্ষণ যে আমি যদি পুনরায় আবার এই রোজা রাখতে পারি, অর্থাৎ শাওয়ালের ছয়টি রোজা আমি রাখতে পারি, সেই তৌফিক যদি আমি পাই, তাহলে আমি একটা আমার হৃদয়ের মাঝে বুঝ এসে যাবে যে আমার আল্লাহ তাআলা রমাদানুল মাসের রোজাগুলি আমার কবুল করেছেন বিধায় আমাকে এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার তৌফিক আল্লাহ আমাকে দান করেছেন। তৃতীয়ত হলো, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে দীর্ঘ একটি মাস রোজা ফরজ করে দিয়েছিলেন, সেই ফরজ রোজা রাখতে যেয়ে আমার কথায়, আমার চালচলন, আমার ব্যবহারে ইত্যাদি বিষয়ে আমার ফরজ রোজাগুলির মধ্যে যে ত্রুটিগুলি পরিলক্ষিত হয়েছে, তাহা মার্জনা স্বরূপ আমরা শাওয়ালের 6টি রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন কবুল করে, বলি আমিন। শুরু করছি মূল বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে নিঃসৃত বাণী মুসলিম শরীফের উদ্ধৃতি থেকেই বলছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাদানুল মোবারক মাসের রোজা রাখার পরে যেই ব্যক্তি শাওয়াল মাসে 6টি রোজা রাখলো, সে যেন সারা বছর রোজা রাখার সওয়াব অর্জন করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এটার একটা ছোট্ট হিসাব হচ্ছে, আল্লাহ তাআলা তার কোনো মুমিন বান্দা যদি নেক আমল করেন, সর্বনিম্ন 1 থেকে 10 তার ফজিলত দিয়ে থাকেন, তার পাওনা 1 থেকে 10 বৃদ্ধি করে দিয়ে থাকেন। তো আমরা 1 থেকে যদি 10 হিসাব করি, তাহলে এক মাস আমরা সিয়াম সাধন পালন করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে যদি একে 10 দেন, তাহলে সর্বনিম্ন হিসাবটাই ধরলাম, তাহলে আমাদের এসে যায় এক মাসে আমরা 10 মাসের রোজা রাখার সওয়াব পেয়ে গেলাম। বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দান করেছেন। তো এখানে আমি যদি এক মাস রোজা রাখলে 10 মাসের রোজা রাখার সওয়াব পেয়ে যাই, তাহলে আর বাকি থাকলো শাওয়ালের 6টি রোজা। তো শাওয়ালের এই 6টি রোজা যদি রাখি, একে যদি 10 হয়, তাহলে এখানে 6টায় হচ্ছে আমার জন্য 60, তাহলে 60টায় হচ্ছে 2 মাস। আমি ওখানে এক মাস রোজা রেখে পাইলাম 10 মাসের নেকি, এখানে আমি 6টা রোজা রেখে পেলাম 2 মাসের নেকি। একে যদি 10 হয় ওই হিসাব মতে, তাহলে ওখানে আমার এক মাসে 10 মাস, এখানে আমার 6 দিনে 60 দিন, তার মানে 2 মাস। তার পুরোটা যদি আমি একসাথে করি, ওখানে হলো 10 মাস আর এখানে হলো 6 দিনে 2 মাস, তাহলে আমার 12 মাসের রোজা রাখার ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে বলেছেন যে যদি কেউ রমাদানুল মুবারক মাসের রোজা রাখার পরে শাওয়াল মাসে 6টি নফল রোজা রাখে, তাহলে আল্লাহ তাআলা তাকে পুরো বছর রোজা রাখার সওয়াব দান করবেন। এই একটা সামান্য হিসাব আমরা তুলে ধরার চেষ্টা করলাম।
বাকি থাকলো এই রোজাগুলি আমরা কিভাবে রাখতে পারি। রাখার ক্ষেত্রে আপনি যদি চান ঈদের পরের দিন থেকে একটানা ছয়টা রোজাও আপনি একসাথে রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা। অর্থাৎ পুরো শাওয়াল মাসের মধ্যে আপনি যেই কোনো দিন এই ছয়টা রোজা রাখতে পারেন, এটা আপনার স্বাধীনতা রয়েছে। তবে এখানে কথা হলো, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় তিনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। আমাদের মধ্যে যদি কেউ চায় যে আমি একসাথে রাখবো না, তাও সে পারবে। আবার যদি মনে করে যে না, আমি একাধারে ছয়টা রোজা রেখে ফেলবো, তাও রাখতে পারবে। আবার কেউ যদি চায় যে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রেখেছেন এবং বৃহস্পতিবারে রোজা রেখেছেন, এই দুইটি রোজা প্রতি সপ্তাহে রাখা আর যদিও রোজাটা নফল, কিন্তু আমরা সওয়াব পাবো সুন্নার। যেহেতু নবীজি এই আমলটা করেছেন, এই জন্য আমাদের জন্য সুন্নাহ। তারপরে আবার কেউ যদি চান যে আইয়ামে বীজ হলো, অর্থাৎ প্রতি আরবি মাসের 13, 14, 15, তাহলে কেউ যদি চান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আইয়ামে বীজ 13, 14, 15, কেউ যদি এই তিনটা রোজা ওই দিনের জন্য রেখে দেয় যে আমি 13 তারিখ রাখবো একটা, 14 তারিখ রাখবো একটা, 15 তারিখ রাখবো একটা, তাহলে ওখানেও আপনার একটা সুন্নাহ আদায় হচ্ছে। এদিকে আপনার নফল রোজাও আদায় হলো, আবার একসাথে আপনার সুন্নাহটাও আদায় হলো। তাহলে আমরা যদি একটু হেকমাত করে, হিকমা করে, হয় সোমবারে, বৃহস্পতিবারে, এইভাবে পুরো মাসের মধ্যে 3 সপ্তাহ আমরা ছয়টা রোজা রাখতে পারি। আবার যদি কেউ চায়, এক সপ্তাহে দুইটা রোজা রাখলাম, সোমবার এবং বৃহস্পতিবার, পরবর্তীতে আরেকটা হয়তো বা সোমবারে অথবা বৃহস্পতিবার রাখলাম, এখানে তিনটা। তারপরে যদি কেউ রাখতে চায় আইয়ামের বীজ, অর্থাৎ 13, 14, 15 তারিখ, এই তিনটা রোজাও আমরা ওই শাওয়ালের রোজাটাই ওই 3 তারিখে রাখলাম। এদিকে শাওয়ালের যে নফল রোজা রাখলাম, সেই নফলের সওয়াবও পেলাম। আবার ওইদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে আইয়ামের বীজের রোজা যে রাখবে, তাহলে এটারও একটা ফায়দা রয়েছে, আমরা ওই ফায়দাটাও পেলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে রেখেছেন সেইভাবেও রাখতে পারি চাইলে। আবার কেউ যদি মনে করে যে না, আমি প্রথম থেকে একাধারে ছয়টা রোজা রেখে ফেলবো, সেটাও রাখতে পারেন। মোট কথা হলো, আপনি শাওয়াল মাসের নফল রোজা ছয়টা রাখার কথা, আপনি যদি চান এইভাবেও রাখতে পারেন। তিনভাবে রাখার পদ্ধতি আমি আপনাদের কাছে বর্ণনা করলাম। আপনাদের ইচ্ছা মতো যদি মন চায় আপনারা একাধারে রাখবেন, যদি মন চায় প্রত্যেক বৃহস্পতিবার এবং সোমবারে রাখবেন, তাও পারবেন। যদি মনে করেন যে আইয়ামে বীজ 13, 14, 15 এই 3 দিনও রাখবো, বাকিটা আগে পরে রেখে ফেলবো, সেটাও পারেন। আল্লাহ তাআলা যেন সর্বমোট আমাদেরকে পবিত্র শাওয়াল মাসের ছয়টি নফল রোজা রাখার তৌফিক আমাদের সকলকে দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।